পটাশপুরে বিজেপির পরিবর্তন সংকল্প যাত্রা। পূর্ব মেদিনীপুরের পটাশপুর দু নম্বর ব্লকের সাউথখণ্ড গ্রাম পঞ্চায়েতের ব্রজকিশোরপুরে বিজেপির চার মণ্ডলের উদ্যোগে অনুষ্ঠিত হল পরিবর্তন সংকল্প যাত্রা। এই কর্মসূচিকে ঘিরে এলাকায় রাজনৈতিক উত্তাপ লক্ষ্য করা যায়। এদিনের সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিজেপি নেতা দিব্যেন্দু অধিকারী। তার সঙ্গে উপস্থিত ছিলেন বিজেপি নেতা তাপস মাঝি। এছাড়াও মঞ্চে ছিলেন মণ্ডল সভাপতি স্বপন ঘড়াই, প্রাক্তন মণ্ডল সভাপতি বিবেকানন্দ দাস, পচেট গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা স্বপন ঘোড়াই ও তপন পাহাড়ি সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। সভা শুরুর আগে প্রয়াত বিজেপি কর্মী স্বর্গীয় মনোরঞ্জন জানার ছবিতে মাল্যদান ও শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করা হয়। এরপর সভা থেকে রাজ্যের বর্তমান পরিস্থিতি ও উন্নয়ন ইস্যুতে শাসক দলের বিরুদ্ধে তীব্র সমালোচনা করা হয় এবং আগামী দিনের পরিবর্তনের লক্ষ্যে সংগঠনকে আরও শক্তিশালী করার আহ্বান জানানো হয়।
স্বাভাবিক। আমরা যারা সনাতনী ধর্মে বিশ্বাস করি, বাংলাদেশের যে ঘটনা ঘটছে, একটা সুদখোর যে বাংলাদেশ এখন চালাচ্ছে, যে নোবেল জয়ী বলে খ্যাত, সেই ইউনূসের সরকার আমাদের সংখ্যালঘু হিন্দুদের রক্ষা করতে পারেনি। বাংলাদেশের চাল ডাল সর্ষের তেল থেকে শুরু করে যাবতীয় সামগ্রী পশ্চিমবঙ্গের উপর দিয়ে পেট্রাপোল বেনাপোল সীমান্ত দিয়ে যাতায়াত করে। আমরা আজকের যে ঘটনা ঘটেছে মর্মান্তিক, এবং পুলিশের বিরুদ্ধে কঠোরতম সাজার জন্য আমরা কলকাতা উচ্চ আদালতের দ্বারস্থ হওয়ার কথা আমাদের দল ভাবছে। আজকে যারা গেছিলেন এরা কোনো রাজনৈতিক দলের সমর্থক নন, এরা সকলেই সনাতনী বিশ্ব হিন্দু পরিষদ এবং অন্যান্য ধর্মীয় সংগঠনের পক্ষ থেকে তারা গেছিলেন বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের অফিসে বিক্ষোভ দেখায়। আপনারা দেখবেন ইলেকট্রনিক্স মিডিয়া টিভি দেখাচ্ছে কিভাবে পুলিশ নির্মমভাবে তাদের উপর অত্যাচার করেছে। তারা প্রথম ব্যারিকেড ভেঙেছে, সেকেন্ড ব্যারিকেড পর্যন্ত পৌঁছতে পারেনি, তার আগেই তাদের আক্রমণের শিকার হতে হয়েছে। এই ঘৃণ্যতম অপরাধ কলকাতার পুলিশ কমিশনারকে অবিলম্বে বরখাস্তের দাবি জানাচ্ছি এবং পুলিশ মন্ত্রীকেও তার।